হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো আর আমি অনেক ভালো আছি। তো আজকে সকাল সকালে স্নান করে নিয়েছি। স্নান দান করে মা সকালে আলু শুদ্ধ ভাত করেছিল আর লাল শাক ভাজা করেছিল, সেগুলো দিয়ে খেয়েছি। আর এখন রান্না হবে, এখন গুঁড়ো মাছ চচ্চড়ি করবে, আমি রান্না করব গুঁড়ো মাছের চচ্চড়ি আর ডিমের কালিয়া আর মাংস রান্না করব। আর ওইদিকে দেখো আমার বোন কি করছে, ওইদিকে দোকানের জন্য পাপড়ি বেলছে। আর আজকে বিকেলবেলা ফুচকাও বেলা হবে, সেজন্যই তাড়াতাড়ি রান্না করা হচ্ছে। এমনি নয়তো সকালে রান্না করে একবারে দুপুরেরটা করে নেয়, তারপরে একবার রাত্রে আবার খাবার রান্না করা হয়। তো এই যে এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত হয়েও গেছে। আর এইদিকে চচ্চড়ি করার জন্য কড়াইয়ে বসিয়ে দিয়েছি, এই চচ্চড়ি কাটা হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে রান্নাটা করে ফেলি। মা সকালবেলায় মাছ ভালো করে ভেজে রেখে দিয়েছে, সেজন্য আর মাছটা ভাজলাম না, চচ্চড়ি করে শেষে মাছটা দিয়ে দেবো। তো ওইদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি, এখন ডিমের কালিয়ার জন্য পেঁয়াজগুলো কেটে নেব। তো চলো।
বাইরে আজকে ঘরে খেলাখেলি নাই। কই গুদলু চাপা খাইতে গেছিল?
তো এই যে বন্ধুরা, ঘরে ডিমের কালিয়া আর হচ্ছে গুঁড়ো মাছের চচ্চড়ি করলাম, বাবার জন্য আবার সজনে পাতা ভাজা করলাম। আর এই যে বাইরে উনুনের মধ্যে মাংস রান্না করছি, কারণ উনুনে রান্না খেতে জানোই তো কত টেস্ট লাগে আর তাড়াতাড়িও হয়, সেজন্য করছি। তো চলো রান্না টান্না করে আবার লাঞ্চ টাইমে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তো রান্না বান্না করে খেতে বসে পড়েছি। বাবার খাওয়া হয়ে গেছে, দাদার হয়ে গেছে, এখন আমি, মা আর বোন খাবো। আর ডিমের কালিয়াটা শুধু বাবার জন্যই করেছিলাম, যেহেতু আমার বাবা মাংস খায় না, কোনো মাংসই খায় না, সেজন্য ডিমের কালিয়াটা বাবার জন্য করেছি। আর বাবার খাওয়াও হয়ে গেছে। আর আজকে গরমও খুব পড়েছিল, সেই জন্য ভাবলাম যে একটু স্যালাড কেটে খাই। আর আজকে রাতের রান্নাও একবারে করে ফেলেছি, রাতে শুধু একটু ভাত করলেই হয়ে যাবে। সবজি উঠিয়ে রেখে দিয়েছি। তো চলো খাওয়া দাওয়াটা করে ফেলি।
তো আমাদের সবার খাওয়া দাওয়া একদম কমপ্লিট। আর এই যে আমার বোন, আমার বোনের এটা বান্ধবী, বেস্ট ফ্রেন্ড। তো এখন আমরা বেরিয়েছি, বাইরে একটু ঘুরু ঘুরু করব, তারপরে আবার সন্ধ্যাবেলা ফুচকা বেলতে বসবো। চলো চলো চলো, আয় একটু একটু হাইটে আসি এদিক থেকে।
খেলতে পারবি যা।
দাঁড়া, আমি চপ্পলটা থাক তুই।
দেখ ও আবার বাড়িয়ে গেল।
হাত পা ভাঙবে, তারপরে চালের উপরে ওঠা বন্ধ করে।
কালকে আমি আর এ হচ্ছে ওপরে বসে আছি, হ্যাঁ, আর ও কোন সময় দেখি মানে উপরে পর্যন্ত উঠা হয়ে গেছে। তারপর একটা রিলস বানাইলো,
এই যে এটা
ওটা ছিল।
ও ও ডাকছিল ধরে দিব, ও আমার সাথে চুপ করে বসেছিল।
আরে জানি আমি মিথ্যা কথা, ওই মিথ্যা কথা বলার জম, কারণ ওই মিথ্যাবাদী,
হুম জানি তো। কালকে হচ্ছে হ্যাঁ এর ও দরজা লাগাইতে গিয়ে এর হাতেও চেঙ্গি খেয়েছে, পরে তোর মাকে গিয়ে বলছে কি যে গগলু বলে এর হাতে চেঙ্গি দিচ্ছে, জানিস? এরকম পাজি, মিথ্যে বাড়ি।
মিথ্যাবাদী, ওই মিথ্যাবাদী।
চল চল এবার বাড়ি যাই। আর তো এই যে আমাদের বাইরে ঘোরা হয়ে গেছে, এখন গিয়ে ফুচকা বেলবো।
তোমাদের না গাইস, শুনতে।
এই যে শয়তান দুটো, তোদেরকে মানুষ পাগল বলবে, পাগল।
ছেড়ে দিবে।